পরি কোথায়?
পরি না ছেড়ি আমি তো চিনি না। হ্যাঁ, পরি বাবু কই?
পরি, তুমি যদি আমার সংবাদটা না দিতে তাহলে আমি আজ পুরেই মারা যেতাম।
রহিম, আমি যেভাবে হোক হাকিমের বাড়িটা এনি কস্ট এনি সোর্স আমি চাই।
হ্যাঁ বস, যেভাবে হোক আপনার ওই জায়গাটা আমি দখল করে দিব। হাকিমরে দরকার পড়লে হাকিমের বাড়ি জ্বালায়া হইলো ওটা মাঠ বানায় আপনার আমি দখল করে দেবো।
রহিম, তুই যদি না পারস তাহলে আমার বল, আমি ওর পুরো বাড়ি ঘর জ্বালা হলো আমি বড় বাইরে দখল করে দিব।
বন্ধু সমস্যা নাই, ওই জায়গা চলে বলে কৌশলে আমি দখল করে দেবো, নো প্রবলেম।
রহিম, ছলে বলে কৌশলে জায়গা দখল করা যাবে না, অন্য কোনো ব্যবস্থা নাও।
সমস্যা নাই, সমস্যা নাই, ওই জায়গা বন্ধু আমি দখল করে দেবো, বিশ্বাস রাখতে পারেন। কি বস, আপনার জায়গা অন্য কৌশল খাটাইতেছি, নো প্রবলেম। মুখোশ পর, মুখোশ পর, দেখ কি করি, মুখোশটা লাগা, মুখোশ। হ্যাঁ বস, আপনি এখানে বসেন, আমরা যাই। কি বল? হ্যাঁ হ্যাঁ ভাই, চলেন চলেন চল।
<laughs> হাকিম, তুই অপেক্ষা কর, আমি আগামীকালই রাজপ্রাসাদ তৈরি করব তোর বাড়িতে।
এই হ্যালো, আগুনটা ধরে দে। কিরে, মশালে দিয়ে আগুন নাই? ওই
তেল ফুরায় গেছে।
হরজত, তোর মেস দেয় ধরে দে।
বস, হরজত তো আমি।
এই শাহাবুদ্দিন, তোর মেস আগুন ধরে দে।
বস, শাহাবুদ্দিন তো আমি।
তুই?
ভাই তাহলে ওকে।
ও এই তুই কে?
হ্যাঁ?
হেই হাকিম, তুই না কেন?
ওই তোরা ভেবেছিলি হাকিমকে ঘুমন্ত অবস্থায় মেরে হাকিমের বাড়ি তোরা দখল করবি, হাকিমের বাড়ি ঘর তোরা জ্বালাই দিবি, তা পারবি না আমি বেঁচে থাকতে।
হেই হাকিম রে মাইরা, বাড়িতে পেট্রোল ছিটানো আছে, ধরায়া দিয়া আরে মাইরা হালা যা।
আবার যাইতাছি ভাই।
হ্যাঁ
ভাই ওগুলোকে পারা সম্ভব না, নইলে মার খাইয়া ভূতিয়া দিয়ে দিব।
হ্যাঁ চলো।
চলেন বাকি, চলো বাকি।
পরি, তুমি যদি আমার সংবাদটা না দিতে তাহলে আমি আজ পুরেই মারা যেতাম।
শোনো, আমরা হচ্ছি পরীর জাত, আমরা অদৃশ্য। আমি যতদিন তোমার পাশে আছি অতদিন আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ। চলো আমরা একটু গল্প করি।
চলো।
রহিম, তোদের এই অবস্থা কেন? তোরা কি মার খেয়ে এসেছিস?
ভাই, হাকিমের মনে হয় ওর জিন আর পরীর আশ্রয় আছে, ওর এত মারাটা এত সহজ না।
ঝিনক আর ভূতি হোক, ওর আমার কাছে ও কিছু না। ওরে আমি যেভাবে হোক আমি ওরে শেষ করবই। এক কাজ করি, তোরা বাসা যা, আমি বচেলেও একটু কথা বলি। আমি হাকিমরে শেষ করে হলাম। আপনার কথা দিছি, কথা রাখবো, কিন্তু আমার এই বন্দুকটা দেন।
যাও, সাবধানে যেও, বন্দুক হারিয়ে ফেলো না।
না ঠিক আছে, আর চিন্তা করি না, গুলি ভরা। ঠিক আছে বস, আসি।
পরি, আজ যে তুমি আমার উপকার করলে আমার সারা জীবন মনে থাকবে, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ।
আমি তো সেটাই চাই, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আমি চাই তোমার দুঃখে সুখে সবসময় তোমার পাশে থাকবো।
পরি, তোমাদের পরিমহলে কি আমি একটা মানব সন্তান, আমাকে জামাই হিসেবে মেনে নেবে?
আরে ধুর, তুমি কোনো টেনশনই করো না, আমি তো আছি।
আচ্ছা পরি, তুমি কি কোনোদিন মানবের সাথে প্রেম করেছো?
আরে ধুর, আমি কখনোই মানুষের সাথে প্রেম করিনি। আর কেন মানবের সাথে প্রেম করতে যাব? আসলে তোমার সাথে আমার মনটা মিলে গেছে, তাই আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা পরি, তুমি কি কখনো জিন জাতিকে ভালোবেসেছো?
আমাকে অনেকেই ভালোবাসতে চায়, কিন্তু আসলে আমি এগুলো পাত্তা দিই না।
তাহলে আমার ভাগ্যটা মনে হয় অনেক ভালো, আমার জীবন ধন্য।
হ্যাঁ, ধরে নাও তাই।
আমার পরি কোথায়? আমার পরি কোথায়?
পড়ি না ছেড়ি আমি তো চিনি না। হ্যাঁ পড়ি বাবু কই?
আমার পরি তোদের মানব জাতির একজনকে ভালোবাসে, এখন তুই তাকে এনে দিবি।
আচ্ছা জিন ভাই, আমি তো বুঝতেছি না আপনারা কারা?
আমরা জিন, তোমার কাজ আমাদের পরীদের খুঁজে দেওয়া।
আপনারা জিন, পরিবার খুঁজে দিব। চলেন আপনি বলে এক লগে খুঁজি।
হ্যাঁ, চল চল।
আইন আইন আইন। এই দাঁড়ান দাঁড়ান। এই জিন ভাই, দেন তো আপনার ওটা পড়িনি।
হ্যাঁ, ওটাই আমাদের পরী।
যান তাহলে। এই চল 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 চল।
তুমি আমাদের জিন রাজ্য থেকে মানবকে ভালোবেসে আমাদের রাজ্য ছেড়ে চলে আসছো। আমরা তোমাকে এখন আমাদের মানব রাজ্য জিন রাজ্যে নিয়ে যাব।
না না না, শুভ, তুমি আমাকে বাঁচাও, আমি যাবো না, ছাড়ো বলছি।
চলো চলো।
আমাকে বাঁচাও।
পরি, পরীকে তো ধরে রাখা সম্ভব না। পরি, পরি।
হাকিম যা উপরে যা ঘুমা, তোর বাড়িঘর এখন থেকে আমার।
মা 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 মা, রহিম কাকা আমার গুলি করে মারে ফেলাছে, রহিম কাকা আমার গুলি করে মারে ফেলাছে, পরির আমার ধরে নিয়ে গেছে মা।
কি বাবা, তুমি কি স্বপ্ন দেখতেছো নাকি?
না মা, রহিম কাকা আমার সত্যি গুলি করে মারে ফেলাছে, রহিম কাকা আমার গুলি করে মারে ফেলাছে।
বোকা ছেলে কি বলে, দোষটা তো আমারই, আমার হয়তো তোকে বিয়ে করায় দেওয়াটা উচিত ছিল, নাহলে তুই এরকম স্বপ্ন দেখতি না।
মা, আমি পরীকে ছাড়া বিয়ে করবো না, তুমি আমার পরীর আইনে দাও মা, তুমি আমার পরীর আইনে দাও।
এই বোকা ছেলে কি বলছিস এগুলো? আমি পরীকে কোথা থেকে এনে দিব তোরকে? ও পরী নাকি মানুষ?
না মা, ও পরি, ও আকাশ দেও রে মা, মা ও আকাশ দেও রে, আমি দেখেছি মা।
আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার এই অসময়ে আমার বাসায়?
একটু কাজ আছে আপনার কাছে, একটু আসছিলাম।
ও বসেন বসেন।
আচ্ছা বসো বসো। হ্যাঁ
মা মা, এই কাকা আমার গুলি করছিল, এই কাকা আমার মেরে ফেলেছে গুলি করে। হ্যাঁ আমার পরি, আমার পরি।
ফু বাবা, এই পাগলাবানি করিস না, তোর কাকা গেলে তারপরে পাগলাবানি করিস।
মা, এই কাকা আমার সত্যি মারছে, আর এটা আমার পরি মা, আমি সত্যি বলছি।
চুপ করবি ভাই, কি মনে করে এই অসময়ে আমার বাসায়?
আসছিলাম, আমার মেয়েটারে নিয়ে এসেছিলাম। আমি চাইছিলাম আপনার ছেলে লাগে আমার মেয়েটারে বিয়া দেব, এই কারণে আমার মেয়েটা নিয়ে আপনার কাছে আইলাম।
মা না করো না, না করো না, ওই মাইয়ার লগে আমার বিয়াটা দিয়ে দাও, তা না হলে আমি আত্মহত্যা করবো মা।
ভাই কিছু মনে করবেন না, আমার ছেলে আবার একটু আগে স্বপ্ন দেখছে তো, হয়তো পরীর স্বপ্ন দেখছে, আপনার মেয়ের মতোই চেহারা, তাই পরি পরি করতেছে।
আর মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, সামনের মাসে আমরা বিয়ের আলাপ করি।
আলহামদুলিল্লাহ, সামনের মাসে যদি আমার মেয়েটা আপনারা পোলার লেগে বিয়া করেন, কি কও রাজি যান আর কি, ইনশাল্লাহ।
ও মা, সামনের মাসে কেন, তুমি এক্ষুনি ওরে রাখে দাও মেয়েটারে।
চুপ কর ভাই, কথা হলো সামনের মাসে ওদের বিয়ে।
আচ্ছা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে চলো তাহলে তোমাদের সামনের মাসে বিয়া দিতেছি। হ্যাঁ আসি, চলো চলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, একটা মাসের পিছিয়ে লাগে, আজকে তো তুমি ওই মেয়ের সাথে আমার বিয়ে দিতে পারতা।
চুপ কর বিয়াদব, তোকে আর আমি মানুষ করতে পারলাম না।
মা লাগছে, মা মা মা।